এই যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন, কী কোম্পানির দেখে নিন। সো এই ফ্রিজটায় প্রবলেম হলো জল হলো সামনের দিক দিয়ে গড়াচ্ছে, পেছনে যে ট্রেতে ট্রেতে না যেয়ে সামনের দিক দিয়ে পড়ছে। সো আমি দেখিয়ে দিচ্ছি কোথায় কোথায় জল আছে। এই যে এই স্ট্যান্ডে রয়েছে জল, এই দেখতে পাচ্ছেন। এই যে, এই যে আমি হাত দিয়ে দেখালাম, জল কিন্তু এখানে দেখা যাচ্ছে না। সো আমি লাইট জ্বালিয়ে দিচ্ছি, লাইট জ্বালিয়ে আরেকবার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, আমি লাইটটা জ্বালিয়ে দিয়েছি, দেখুন, এই দেখুন জল চকচক করছে, একদম লাইট ফ্লাশ মানে রিফ্লেক্ট করছে। সো বুঝতেই পেরেছেন এখানে সামনের দিয়ে জল পড়ে, মেশিনে প্রবলেম আছে। আর এই যে আমি যে ট্রেটায় জল পড়ে সেই ট্রেটাও দেখিয়ে দিচ্ছি। আর এই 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 পাইপটা দিয়ে জল পড়ে, অ্যাকচুয়ালি এই পাইপ দিয়ে জল পড়ছে না, একদম দু এক ফোঁটা পড়ছিল, যার জন্য মুশকিল, কারণ ওইটা ওইখান থেকে গল গল করে যত জল আছে ওখান থেকেই পড়ে যাওয়ার কথা। আর এই যে দেখুন, এই মেশিনটা খোলা যাবে না, তার কারণ এখানে বরফ হয়ে গেছে। আমি দেখিয়ে দিলাম হাত দিয়ে। এই যে আমি গরম জল দিয়ে খুলছি, এটা আপনারা ট্রাই করবেন না, কারণ কোথায় কোন কম্পোনেন্ট আছে আপনারা জানেন না। সো কোনো ভালো Technician বা অভিজ্ঞ Technician দিয়ে এটা করাবেন, কারণ তারা জানেন যে কোথায় কী আছে, কোথায় জল দিলে প্রবলেম হবে, কোথায় জল দিলে প্রবলেম হবে না। সো দেখুন, আমি গরম জল দিয়ে ওই বরফটা গলিয়ে দিয়ে খুলে ফেললাম সামনের ফ্রন্টটা। আর এইটার এই এই ফ্রিজের খাসিয়াত হলো এর সামনের দিকে কোনো বরফের কোনো চিহ্ন পাবেন না। এই যে যে কুলিং কয়েলটা দেখছেন, এইখানে বরফ হবে। এই দেখুন, এই যে এই যে কিছু কিছু জায়গায় এই যে আমি জল দিচ্ছি, দেখুন বরফগুলো গলে যাচ্ছে। এইখানে একদম বরফের চাই হয়ে থাকে, তার কারণ তার জন্যই আপনারা ওই সামনের দিকে কোনো বরফ দেখতে পান না, কিন্তু এই এই কভারটার পেছনে প্রচুর বরফ থাকে। সো যাই হোক, যেটা মেন পয়েন্ট সেটা দেখিয়ে দিই। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি অ্যারো দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে কোনো সাদা কালারের একটা নোংরা ওই পাইপ লাইনে জাম হয়ে গেছে। দেখুন, একটা কপার পাইপের পাশে একটা সাদা কালারের নোংরা আছে, দেখতে পাচ্ছেন। আমি অ্যারো দিয়েও দেখিয়ে দিলাম আপনাদের। সো এই এই নোংরাটাকে আমাকে ক্লিয়ার করে দিতে হবে, যাতে পাইপ লাইনটা একদম ক্লিয়ার হয়ে যায়, জলটা একদম নিচ অব্দি পড়ে। সো আমি একটা পাতলা কি বলবো, এটা হলো একটা তার, বেসিক্যালি এটা তার, অ্যালুমিনিয়াম তার, যেটা দিয়ে আমি এটা ক্লিন করে দিচ্ছি। এই দেখুন, এটা আর পার করে দিয়েছি যাতে এখান থেকে নোংরাটা বেরিয়ে যায়। আমি এটা উঁচু নিচু উঁচু নিচু করছি, তার কারণ নোংরা যা আছে উপর থেকে নিচে পড়ে যায়। আমি তারপরে জল ঢেলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখুন ক্লিয়ার হয়ে গেছে। দেখুন যত জল আছে ওখানে পড়ছে, সামনে দিয়ে একটুও পড়ছে না, সব এখানে এসে পড়ছে। এই ট্রে কিন্তু ফাঁকা ছিল, আপনারা দেখেছেনই। সো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখুন ওই ওই পাইপটাই, ওই কপার পাইপের পাইপটার পাশে দেখুন এখন আর সাদা কোনো নোংরা নেই, একদম ক্লিয়ার হয়ে গেছে। আর এই মেশিনের জলের প্রবলেম একদম সলভ হয়ে গেছে, মেশিনে জলের প্রবলেম আর হবে না।
ঠিক আছে। সো এবার দেখিয়ে দিলাম। এবার আমি আবার যেরকম ছিল মেশিনটা, মেশিন কোনো রকম প্রবলেম নেই, ওর জন্য আমি আবার যেরকম মেশিনটা ফিটেড ছিল সেরকম ফিটিং করে দিচ্ছি। এই দেখুন লকে লকে মিলিয়ে আমি একটা এক দুটো নাট আছে, দুটো নাট মেরে দিলাম। সো এবার আমি ফাইনালি পুরোপুরি রেডি করে মেশিনটা অন করে দিয়েছি। এই যে সব র্যাক ফ্যাক রেখে দিয়ে মেশিনটা অন করে দিয়েছি। সো মেশিন একদম ফার্স্ট ক্লাস চলছে, জলের কোনো প্রবলেম আর হবে না, ঠিক আছে। সো এই যে আরেকবার দেখিয়ে দিচ্ছি পেছনে, এই দেখুন এখানে জল পড়ছে টপ টপ করে, হালকা হালকা দেখতে পেয়েছেন হয়তো। সো মেশিনে আর কোনো প্রবলেম নেই জল রিলেটেড। Thank you for.